অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, কিন্তু মাথায় রাখতে হয়। আয়না যদি মানুষের চেহারা না দেখিয়ে মন দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করা নিয়ে ব্যস্ত থাকতো। পৃথিবীতে ভাইরাস ছাড়া আরও দুইটা রোগ আছে, সেটা হলো অর্থ আর স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ নেই। মুখের কথা হচ্ছে থুথুর মতো, যা একবার ফেলে দিলে আর দ্বিতীয়বার উঠা সম্ভব নয়। তাই কথা বলার আগে খুব চিন্তা ভাবনা করে বলা উচিত। টাকা জীবনের একটা সবচেয়ে মূল্যবান জিনিস, যেটা থাকলে সবাই মূল্য দেয়, আর যেটা না থাকলে নিজের আপনজনগুলাও মুখ ফিরিয়ে নেয়। এটাই বাস্তব। কাউরির সম্পর্কে কেউ খারাপ কিছু বললে সেটা চট করে বিশ্বাস করবে না, কারণ কিছু কিছু মানুষ আছে তারা খারাপ কথা বলে কিছু সম্পর্ক নষ্ট করে দেয়। বর্তমান উচিত কথাই বললেই মুখ কালো, আর তুমি তেল দিতে পারলেই তুমি অনেক ভালো। জীবনের বাস্তবতা এটাই। টাকার ঋণ একসময় শোধ করা যায়, কিন্তু খারাপ সময় যারা পাশে থাকছে তাদের ঋণ জীবনে শোধ করা যায় না। মানুষ কিছু না পেলে কষ্ট পায়, অল্প পেলে মন খারাপ হয়, আর অতিরিক্ত পেলে নষ্ট হয়। এটাই বাস্তব। বেতনের অপেক্ষায় মাস, আর ছুটির অপেক্ষায় বছর, আর বছরের পর জীবন, এরই নাম প্রবাসী জীবন। চেহারা নয়, সুন্দর ভাবনার উপরেই মানুষের সৌন্দর্য নির্ভর করে। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয়তো যুবক বয়সে এবং বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আপনি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। এটাই জীবনের কঠিন বাস্তব। অল্প জ্ঞানী লাফায় বেশি, মধ্যজ্ঞানী চুপ, পূর্ণ জ্ঞানীর শান্ত বেশি, এটাই তাহার রূপ। সুন্দর চেহারা একদিন বয়স্ক হয়ে যায়, কিন্তু সুন্দর মন কোনোদিনও বয়স্ক হয় না। এটাই বাস্তব। বৃষ্টি আসলে যেমন বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, ঠিক তেমনই বিপদ আসলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলা কোথায়। অপমানগুলা সহ্য করে হালকা হেসে ওই জায়গা থেকে বের হয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দিবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। যে ব্যক্তি তার আচরণে কোনো ভুল খুঁজে পায় না, সে ব্যক্তিকে তুমি কখনো বদলাতে পারবে না। তুমি অন্যকে ছোট না করে বরং তুমি নিজেকেই বড় করো। তুমি নিজেই বড় হলে সেই নিজেকেই অনেক ছোট মনে করবে। নারী হলো লতার মতো, তাকে তুমি যতই ভালোবাসবে সে তোমাকে ততই জড়িয়ে ধরবে। পরিবার হলো সেই জায়গা যেখানে তোমাকে সবাই ভালোবাসে, আর সেখানে তোমাকে কেউ বুঝে না। এটাই বাস্তব। মানুষ যা পায় তা কখনো ধরে রাখতে পারে না, আর যা পায় না তা নিয়ে সারা জীবন হাহাকার করে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান উপহার হলো উত্তম জীবন সঙ্গী, যা দাম দিয়ে নয়, ভালোবেসে পেতে হয়। যদি কখনো মনে হয় তুমি একা, তাহলে মায়ের চোখের দিকে একবার তাকিয়ে দেখো। অনেক বড় ভালোবাসার পাহাড় অপেক্ষা করছে তোমার জন্য। কুকুর জীবনে মের খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। এরকম শিক্ষণীয় গল্প পেতে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকুন। আর অবশ্যই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।